হ্যালো বন্ধুরা, আমার কাছে একটা কাজ আসছে, সেটা হচ্ছে Tecno 6 Air মডেলটা। তো এটা সমস্যা হচ্ছে, এটা শুধু চার্জের পিনটা চেঞ্জ করা হয়েছিল। চার্জের পিনটা চেঞ্জ করার পরে এই যে মাইক্রোফোনটা মানে কথা শোনা যাচ্ছে না। এই যে মাইক্রোফোনটা হচ্ছে 5 পিনের, ঠিক আছে, কত পিনের? 5 পিনের। তো আমি দেখাবো যে আপনারা কিভাবে অল্প সময় এই Tecno Spark 6 Air অথবা এই ধরনের 5 পিনের যে ফোনগুলো আছে, এই ফোনগুলোতে আপনারা খুব সহজেই 2 পিনের যে মাইক্রোফোনটা আছে, 2 পিনের, এই 2 পিনের মাইক্রোফোনটা আপনারা লাগাইতে পারবেন। আমি অলরেডি তার লাগায় রাখছি অবশ্য, হ্যাঁ। তো আমি দেখাবো কীভাবে আপনারা এইটা কনভার্টটা করতে পারবেন। তো এখানে 5 পিনের মাইক্রোফোন থাকলে আপনারা 2 পিন বা 3 পিনের মাইক্রোফোন থাকলেও আপনারা এই কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মিটারটা দেখি। তো আপনারা এই মিটারটা বাজার মোডে রাখবেন প্রথমে, হ্যাঁ। মিটারটা বাজার মোডের আগে দেখবেন যেখানে যে লাইনগুলো আছে, যে 5টা লাইন যে দেওয়া আছে, 5টা লাইন কিসের উপরে দেওয়া আছে, কাবায় চলে যায়। তো যে 5টা লাইন যে আছে আমরা এই বাজার মোড দিয়ে মাপবো, হ্যাঁ। মাপে দেখবো যে 5টা লাইন কি কি কোন কোন লাইনের উপরে 5টা লাইন দেওয়া আছে। তো এখানে আমরা দেখবো প্রথমে একটা বডিতে লাগাবো, এই যে বডিতে লাগাই দেখবো কটা লাইন একই আছে, 1 2 3। তো আমাদের এখানে দেখা যাচ্ছে যে 1 নাম্বার, এই যে 1 1 2 3, এই তিনটা লাইন আমাদের একই লাইন, আর মেন লাইন হচ্ছে এই পাশে একটা, এই পাশে একটা। তো আমাদের যে কাজটা করতে হবে, আপনারা সবসময় খেয়াল করে দেখবেন যে যদি 5 পিনের মাইক্রোফোন হয় তাহলে অবশ্যই আগে যে একটা বডিতে, একটা পিন বডিতে লাগায় দেখবেন যে কয়টা গ্রাউন্ড করা আছে, হ্যাঁ, কয়টা গ্রাউন্ড দেওয়া আছে। এখানে গ্রাউন্ডের লাইন আছে 3টা। তাহলে আমাদের এই যে মাইক্রোফোনটা আমরা লাগাবো, এই ছোট মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা তো ওই একই অবস্থা দেখেন যে এই যে একটা গ্রাউন্ড দেখা যাচ্ছে না, এই দেখেন এই যে একটা গ্রাউন্ড, হ্যাঁ, এটা হচ্ছে প্লাসের লাইন, এটা মাইনাসের লাইন, অর্থাৎ প্লাস মাইনাস তো আমাদের দুইটাই একটা হয়। আবার অনেকে কি করে এখানে 10K একটা রেজিস্টার লাগাই দিলে আবার এই আমাদের ছোট মাইক্রোফোনগুলো যে আছে, এই ছোট মাইক্রোফোনগুলো হবে, এই ছোট মাইক্রোফোনটাও করা যাবে। তো ওই ভেজালে আমরা যাব না। আপনাদের হাতে যদি এই ধরনের মাইক্রোফোনের কাজ আসে, যদি 5 পিনের মাইক্রোফোন আসে, তাহলে ঘাবড়ানোর কোনো দরকার নেই, কখনো টেনশন করবেন না যে কেন আমি কাজটা করতে পারবো না। আপনারা খুব ইজিলি কাজটা করতে পারবেন। তো আমি যে ট্রিকে দেখা দিচ্ছি যে আপনারা অবশ্যই প্রথমে এই যে গ্রাউন্ডটা বাইর করে নেবেন। গ্রাউন্ড কয়টা হচ্ছে এখানে? গ্রাউন্ড আমরা দেখলাম 3টা গ্রাউন্ড, ঠিক আছে। তো 3টা গ্রাউন্ডে আমরা কি করব, এই যে ছোট মাইক্রোফোনটা আছে, হ্যাঁ, এটা J2 microphone, এই মাইক্রোফোনের যে গ্রাউন্ডের লাইনটা আছে, গ্রাউন্ডের লাইন আমরা যে কোনো এক জায়গায় আমরা জাম্পারিং করে দিব। এই তিনটার মধ্যে আমি এই উপরেটাতে দিয়ে দিলাম, একটাতে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন বাকি থাকলো আমাদের কটা, দুইটা লাইন। দুইটা লাইন যেহেতু আমাদের মেন লাইন হচ্ছে উপরেরটা আর নিচেরটা, ঠিক আছে। তো যদি পালাস এই লাইন দুটো উল্টাপাল্টা হয় কম শোনা যাবে, আর উল্টাপাল্টা না হয় তাহলে ঠিক শোনা যাবে। তো আপনারা যেভাবে আছে এইভাবে করে যেন এটা এই পাশে আছে, এটা আমরা ওই সামনে লাগাবো, এটা এই পাশে আছে, এটা নিচে লাগাবো। তো আমি দেখাচ্ছি যে আপনারা কীভাবে লাগাবেন। তো আমি প্রথমে উপরেরটা উপরের দিকে লাগাই দিচ্ছি। কথা শোনা না।
কিছুই আসেনি। কালো আছে, আর একটা কালো আছে।
তো আমরা এই দুইটা লাইন লাগাই ফেলছি, এখন বডিটাতে একটা লাইন লাগাই দিব, লাগাই দিলে আশা করা যায় হয়ে যাবে।
লাইনটা হিটে দেয় তখন কথাই।
তো আমি কি করলাম যে যেভাবে বলছিলাম সেভাবে জাম্পারটা করে দিছি। তো একটা আমরা এই গ্রাউন্ডের লাইনটা আমরা এই গ্রাউন্ডে দিছি, আর এই যে প্লাস মাইনাসের লাইন দুইটা আমরা একটা নিচে দিছি, একটা উপরে দিছি। মানে মাইক্রোফোনটা এই পাশে উল্টা ধরে, এই পাশে উল্টা ধরে যে লাইনগুলো দেখা যায়, এই পাশে উল্টা ধরে যে লাইনগুলো দেখা যায়, ওইভাবে করে আমরা মাইক্রোফোনটা লাগাইছি। যদি কাজ হয় তাহলে আমাদের এই মানে তারটা চেঞ্জ করতে হবে না, যদি কাজ যদি না হয় তাহলে আমরা অবশ্যই তারটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো যদি আমার কাজ আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে আসতে পারে। তো এই কাজটা আমি এর আগে বেশ কয়েকটা সেটে করে দিয়েছি। এটা কাজটা আবার অনেক পরীক্ষিত কাজ, মানে 5 পিনের মাইক্রোফোন আমরা পাই না সহজে খুঁজে, এই মাইক্রোফোনটা দিয়ে আমাদের কাজটা হয়ে যায়, ঠিক আছে। তো চলুন আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, হ্যাঁ পরীক্ষা করে দেখাচ্ছি যে আমাদের কাজটা হইলো কিনা। তো আমরা মাইক্রোফোনের কাজটা করে ফেলছি, আমরা এখন রেকর্ডিং করে চেক করবো এটা। হ্যাঁ, তো আগেরটা আমি ডিলিট করে দিই, আগের একটা রেকর্ডিং ছিল ওটা বাদ দিয়ে দিলাম, এখন নতুন করে রেকর্ডিং করবো। দেখেন hello hello check, hello hello 1 2 3 hello, এই যে শব্দ করতেছি হ্যালো। হ্যাঁ, এই যে রেকর্ডিংটা হচ্ছে। যদি রেকর্ডিং না হয় তাহলে কিন্তু আপনাদের এই যে যাচ্ছে এটা পাবে না, ঠিক আছে। আমি সাউন্ড আপনাদেরকে শোনাই দিব, কোনো সমস্যা নেই, সাউন্ডও দেয় দিব। হ্যাঁ, আমি এখন সাউন্ড আপনাদেরকে শোনাই দিচ্ছি যে কাজটা আমাদের হইলো কিনা।
কোনটা জেলা হইলে এই দেখেন, দেখেন আমাদের এই যে কাজ হয়ে গেছে। শোনা যাচ্ছে তো নাকি? হ্যাঁ, তো ঠিক আছে, আমি চেক করে দেখা দিলাম। এখন আমি আবার আপনাদেরকে লাইনটা দেখাচ্ছি যে আমি কীভাবে জাম্পারিংটা করছি। হ্যাঁ, ওটা আবার আমি দেখা দিচ্ছি এই জায়গায়। হ্যাঁ, তো আপনারা এই ধরনের কাজ করার পরে আপনারা এখানে একটা সাদা মেডিকেলটা বসাই দিন, বসাই দিয়ে মাইক্রোফোনটা কোনো একটা জায়গায় বসাই দিবেন, তাহলে কাজ হয়ে যাবে, ঠিক আছে?
এইখানে দেখি বসেন না, বসেন, ঘামে গেছে।
যদি এখানে মাইক্রোফোনটা তো বসবে না, এখানে আপনারা একটা মেডিকেলটা বসাই দিয়ে এখানে আপনারা লাইনটা লাগাই দিয়ে দিবেন, ঠিক আছে? যদি আপনার কাজ আমাকে ভালো থাকে তাহলে সরি, যদি আমার কাজ আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, পাশে থাকবেন অনেক করবেন। তো এই ধরনের কাজ আরও আসলে আমি আপলোড করে দিব। তো এই কাজটা খুব রেয়ার একটা কাজ, সবাই এই কাজটা করতে পারলেও অনেকে করতে পারে না। হ্যাঁ, তো যারা পারে না তাদের জন্য আমার মূলত এই ভিডিওটা। হ্যাঁ, যদি আমার কাজ আমার ভিডিওটা দিয়ে যদি কারো উপকার হয় আসে আসুক। তো মডেলটার নামটা আবার শুনে নেন, tecno spark 6 air। হ্যাঁ, 364 র্যামের ফোন এটা। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে।